সেই সাদ বিন আবি ওয়াক্কাস কুরাইশ বংশের একজন সম্ভ্রান্ত ফ্যামিলির আল্লাহর বান্দা, এমনকি মায়ের একমাত্র সন্তান, আদরের সন্তান। মা সন্তানকে মহব্বত করে, সন্তানও মাকে মহব্বত করে। হযরতে সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু যুবক মানুষ, আল্লাহর পয়গাম্বরকে আগ থেকেই চিনেন, আল্লাহর নবী সম্পর্কে তার একটা জ্ঞান আছে। আল্লাহর পয়গাম্বর যখন কালেমার দাওয়াত দিতে আরম্ভ করলেন গোপনে গোপনে, আল্লাহর নবীর কাছে আইসা হযরতে সাদ বিন আবি ওয়াক্কাস আল্লাহর নবীর কাছে কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। মুসলমান হয়ে গেছেন, কিন্তু সেই মুসলমানিত্বটা প্রকাশ করেন নাই। হঠাৎ করে মা টের পেয়ে গেল। মা ছিল মূর্তি পূজক। মা বলতেছে, বাবা তুমি বাপদাদার ধর্ম ছেড়ে দিলা আর মোহাম্মদের ধর্ম গ্রহণ করলা, বাবা আমি কেমনে চেহারা মানুষের সামনে দেখাইব? দেখো তুমি আবার পূর্বের ধর্মে চলে আসো। সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, মা আমি যেই ধর্ম গ্রহণ করেছি আমি সেই ধর্ম ছাড়ব না। মা অভিমান করে বলতেছে, সন্তান শোনো, তুমি না আমাকে মহব্বত করো, আমিও তোমাকে মহব্বত করি। আমি একবার খাবার না খাইলে তুমি সন্তান বারবার আমি মায়ের সামনে পানি এনে দিতে, খাবার এনে দিতে। শুনে রাখো, তুমি যদি মোহাম্মদের ধর্ম ছেড়ে না দাও, আমি এই মুহূর্তে প্রতিজ্ঞা করলাম, আমি সকালবেলা খাবো না, দুপুরবেলা খাবো না, রাত্রে খাবো না। এভাবে না খাইতে খাইতে আমি আমার অনাহারে তাইকা জীবন কাটায় দিব, মৃত্যুর মুখে পতিত হব, তারপরেও আমি খানা খাবো না। আর আমি যদি খানা না খাইয়া মারা যাই, এলাকার মানুষ, সমাজের মানুষ বলবে সাদের কারণে সাদের মা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। এবার সাদ ডাক দিয়া বলে, মা পাগলামি করিও না, পাগলামি করিও না, তুমি একবার কেন, দুইবার কেন, তিনবার কেন না খাইয়া যদি তুমি মারা যাও, আমি সাদ বিন আবি ওয়াক্কাস মুহাম্মদের ধর্ম গ্রহণ করেছি, আমি মুহাম্মদের ধর্ম ছাড়ব না।
तकबीर में कलमा में नमाज़ों में अज़ां में, तकबीर में कलमा में नमाज़ों में अज़ां में, है नाम इलाही से मिला नाम मुहम्मद, है नाम इलाही से मिला नाम मुहम्मद।
फरमाती है आदम के मुझे खुल्द तरी में, फरमाती है आदम के मुझे खुल्द तरी में, लिखा हुआ तो बाब मिला नाम मुहम्मद, लिखा हुआ तो बाब मिला नाम मुहम्मद। दुनिया में हो दुनिया का तलबगार नहीं हो, दुनिया में हो दुनिया का तलबगार नहीं हो, बाजार से गुजर हो खरीदार नहीं हो, बाजार से गुजर हो खरीदार नहीं हो।
আল্লাহ রাব্বুল আলামিন কালামে হাকিমের মধ্যে বলেন, ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। আল্লাহ তাআলা বলেন, ওই সমস্ত লোকেরাই মসজিদকে আবাদ করে, মাসাজিদ আল্লাহ, আল্লাহর ঘরকে ওই সমস্ত লোকেরাই আবাদ করে, মান আমানা বিল্লাহ, যাদের অন্তরে আল্লাহর প্রতি বিশ্বাস আছে, আল্লাহর প্রতি ঈমান আছে, ওয়াল ইয়াউমিল আখির, এবং আখিরাতকে যারা বিশ্বাস করে। আমরা যারা মুমিন মুসলমান, আমাদের অন্তরের ভিতরে সেই বিশ্বাস ইয়াকিন রয়েছে। আমরা আল্লাহ ছাড়া আর কাউকে বিশ্বাস করি না, আল্লাহ তাআলার উপরেই আমাদের ঈমান এবং আখিরাতকে বিশ্বাস করি। দুনিয়ার জমিন অতিক্রম করার পরে আখেরাতে আমাদের মঞ্জিল রয়েছে, আখেরাতে আমাদের সেই হিসাব নিকাশের জায়গা স্থান রয়েছে। সেই বিশ্বাসেই আমরা আল্লাহ তাআলার ঘর মসজিদে এসেছি এবং আল্লাহ তাআলার ইবাদতে আমরা মগ্ন রয়েছি। এজন্য হাদিসে পাকের মধ্যে এসেছে, আল্লাহর পয়গম্বর বলেন, যারা আল্লাহর দিকে, যারা আল্লাহ তাআলার রহমতের দিকে কোনো বান্দা আধ হাত অগ্রসর হয়, আল্লাহ তাআলার রহমত বান্দার দিকে এক হাত অগ্রসর হয়। সুবহানাল্লাহ। বান্দা যখন আল্লাহ তাআলার রহমতের দিকে এক হাত অগ্রসর হয়, আল্লাহ তাআলার রহমত বান্দার দিকে দৌড়িয়া অগ্রসর হয়। বান্দা যখন আল্লাহ তাআলার দিকে দৌড়িয়া অগ্রসর হয়, আল্লাহ তাআলা বান্দার জন্য রহমত দিয়া চতুর্দিক বেষ্টন করে রেখে দেয়। আল্লাহ আমাদেরকে মহব্বত করেন, আল্লাহ আমাদেরকে ভালোবাসেন। ভালোবাসার কারণেই আল্লাহ পৃথিবীতে মানুষের হেদায়েতের জন্য লক্ষাধিক নবী রাসূল প্রেরণ করেছেন। আমরা যদি ইতিহাস দেখি, পর্যবেক্ষণ করি, আদম আলাইহিস ওয়াসসালাম থেকে নিয়া শেষ নবী, শ্রেষ্ঠ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ পর্যন্ত যত নবী এসেছেন, প্রত্যেক নবী আল্লাহর পরিচয় মানুষের কাছে পৌঁছে দিয়েছে। তারই ধারাবাহিকতায় আমার নবী, আপনার নবী, দু জাহানের সর্দার নবী, উম্মতের কান্ডারি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ দুনিয়াতে এসে একমাত্র আল্লাহর পরিচয় মানুষের কাছে পৌঁছে দিয়েছেন। গত শুক্রবারেও নবুয়তের পরে নবীজি কিভাবে মানুষদেরকে আল্লাহর পরিচয়ের কথা মানুষের কাছে পৌঁছে দিয়েছেন, সেই বিষয়ে আলোচনা করতে গিয়া সর্বপ্রথম বলেছিলাম হজরতে খাদিজাকে তিনি কালেমার দাওয়াত দিয়েছেন, পুরুষদের মধ্যে হজরতে আবু বকরকে কালেমার দাওয়াত দিয়েছেন, বালকদের মধ্যে হজরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কালেমার দাওয়াত দিয়েছেন, গোলামদের মধ্যে হজরতে জায়েদ ইবনে হারিসাকে কালেমার দাওয়াত দিয়েছেন। এগুলো প্রকাশ্যে দেন নাই, গোপনে দিয়েছেন। যার সাথে মহব্বত আছে তাকে আগে কালেমার দাওয়াত দিয়েছেন, যার সঙ্গে তাল্লুক ভালোবাসা আছে, যা আমার মোকাবেলা করবে না, আমার কথার বিরোধিতা করবে না, নবীজি তাকেই সর্বপ্রথম দাওয়াত দিয়েছেন। সুবহানাল্লাহ। এজন্য ভালো মানুষের সঙ্গে যদি সম্পর্ক থাকে, ভালো মানুষ আপনাকে ভালো দিকে নিয়ে যাবে। আল্লাহওয়ালার সঙ্গে যদি আপনার সম্পর্ক থাকে, আল্লাহওয়ালা আপনাকে আখেরাতের রাস্তা দেখায় দিবে। আর আপনার যদি মদখুর ঘুষখুরের সঙ্গে আপনার সম্পর্ক থাকে, ঘুষের রাস্তা দেখায় দিবে, মদ খাওয়ার রাস্তা, গাঞ্জা খাওয়ার রাস্তা আপনারে দেখায় দিবে। এজন্য শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি বলেন, আতর বিক্রেতার কাছে গেলে আতর না কিনলেও আতরের ঘ্রাণ তার গায়ে লাগে। আর কোনো মানুষ যদি কামারের ঘর, কামার তো বুঝেন, যে ব্যক্তি লোহা পিটাইয়া দা বানায়, ছুরি বানায়, বটি বানায়, তার ঘরের ভিতরে প্রবেশ করলে আপনি যদি দা নাও কিনেন, ছুরি নাও কিনেন, তার যে ঘরের ভিতরে হাতরা বাটাইল এবং এই আংরা দিয়া যা করেছে তার একটা ধোঁয়া তার গায়ের মধ্যে লেগে যায়। এজন্য শিরিক কুফুর থেকে, আল্লাহর নাফরমানি থেকে, আখেরাতের জাহান্নাম থেকে বাঁচানোর জন্য আমার নবী প্রিয় মানুষদেরকে, মহব্বতের মানুষদেরকে তাওহীদের বাণী, কালেমার বাণী পৌঁছায় দিলেন। 1 নম্বরে খাদিজাকে দিলেন, 2 নম্বরে আবু বকরকে দিলেন, 3 নম্বরে আলী ইবনে আবি তালিবকে দিলেন, 4 নম্বরে যায়েদ ইবনে হারেসাকে দিলেন। এভাবে নবীজি কালেমার দাওয়াত একের পর এক দিতেই থাকেন। এর মধ্যে একজন ব্যক্তি ছিলেন গোপনে যাকে দাওয়াত দিয়েছেন, তিনি হলেন আল্লাহর নবীর একজন সাহাবী, যেই সাহাবীর নাম হলো হযরতে সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। সাদ বিন আবি ওয়াক্কাস এমন একজন ব্যক্তি ছিলেন, যুবক মানুষ, 17 থেকে 18 বৎসর বয়সের যুবক। তিনি তীরন্দাজ ছিলেন, তীর চালাইতে পারতেন। দেখবেন কেউ আছে মোবাইলে এক্সপার্ট, কেউ আছে কম্পিউটারে এক্সপার্ট, কেউ আছে দেখা যায় মাছ মারতে এক্সপার্ট। অর্থাৎ এক একজনে এক একটা বিষয়ে পারদর্শী থাকে। নবীর জামানায় সাদ বিন আবি ওয়াক্কাস একজন ব্যক্তি ছিলেন, যুবকদের সঙ্গে চলাফেরা করতেন, খেলাধুলায় তিনি মগ্ন থাকতেন না। তিনার একটা খেলা ছিল তীরন্দাজ, তিনি তীর নিক্ষেপ করতেন, হাতকে সবসময় একটা দিকে লক্ষ্য করে তিনি হাতটাকে সবসময় কি রাখতেন? ক্লিয়ার রাখতেন। যে কোনো সময় যে কোনো কাজে তিনাকে তীরন্দাজ হিসাবে উল্লেখযোগ্যদের মধ্যে তিনাকেও একজন উল্লেখ করা হয়েছে। সেই সাদ বিন আবি ওয়াক্কাস কুরাইশ বংশের একজন সম্ভ্রান্ত ফ্যামিলির আল্লাহর বান্দা, এমনকি মায়ের একমাত্র সন্তান, আদরের সন্তান। মা সন্তানকে মহব্বত করে, সন্তানও মাকে মহব্বত করে। হযরতে সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু যুবক মানুষ, আল্লাহর পয়গাম্বরকে আগ থেকেই চিনেন, আল্লাহর নবী সম্পর্কে তার একটা জ্ঞান আছে। আল্লাহর পয়গাম্বর যখন কালেমার দাওয়াত দিতে আরম্ভ করলেন গোপনে গোপনে, আল্লাহর নবীর কাছে আইসা হযরতে সাদ বিন আবি ওয়াক্কাস আল্লাহর নবীর কাছে কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। মুসলমান হয়ে গেছেন, কিন্তু সেই মুসলমানিত্বটা প্রকাশ করেন নাই। হঠাৎ করে মা টের পেয়ে গেল। মা ছিল মূর্তি পূজক। মা বলতেছে, বাবা তুমি বাপদাদার ধর্ম ছেড়ে দিলা আর মোহাম্মদের ধর্ম গ্রহণ করলা, বাবা আমি কেমনে চেহারা মানুষের সামনে দেখাইব? দেখো তুমি আবার পূর্বের ধর্মে চলে আসো। দেখবেন মা আর সন্তানের আলাদা একটা মহব্বত ভালোবাসা থাকে, কিন্তু সেই ভালোবাসাটা ততক্ষণ পর্যন্ত গ্রহণ করা যায় যতক্ষণ পর্যন্ত ইসলামের গণ্ডির ভিতরে। এখন মনে করেন আমার মা আমাকে মহব্বত করে, আপনার মা আপনাকে মহব্বত করে, আপনার মা আপনাকে মহব্বত করে, হয় বাবা ফজরের নামাজ পড়ার দরকার নাই, এখন কি তা মার কথা মানা যাইব নি? মানা যাবে না। রমজান মাস আসছে, মা হয় বাবা তুই এখন যে রোজা রাখতে, তোর এসএসসি পরীক্ষা আইছে, শরীরটা ভাঙ্গি যাইব, খাম নাই রোজা রাখার, এখন কি তা মার কথা মানা যাইব নি? না। ইসলামের গণ্ডির ভিতরে যত কথা আছে তত কথা মা আর বাবার মানা যাবে। ইসলামের গণ্ডির বাহিরে চলে গেলে তখন আর মা আর বাবার কথা মানা যাবে না। সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, মা আমি যেই ধর্ম গ্রহণ করেছি আমি সেই ধর্ম ছাড়ব না। মা অভিমান করে বলতেছে, সন্তান শোনো, তুমি না আমাকে মহব্বত করো, আমিও তোমাকে মহব্বত করি। আমি একবার খাবার না খাইলে তুমি সন্তান বারবার আমি মায়ের সামনে পানি এনে দিতে, খাবার এনে দিতে। শুনে রাখো, তুমি যদি মোহাম্মদের ধর্ম ছেড়ে না দাও, আমি এই মুহূর্তে প্রতিজ্ঞা করলাম, আমি সকালবেলা খাবো না, দুপুরবেলা খাবো না, রাত্রে খাবো না। এভাবে না খাইতে খাইতে আমি আমার অনাহারে তাইকা জীবন কাটায় দিব, মৃত্যুর মুখে পতিত হব, তারপরেও আমি খানা খাবো না। আর আমি যদি খানা না খাইয়া মারা যাই, এলাকার মানুষ, সমাজের মানুষ বলবে সাদের কারণে সাদের মা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। এবার সাদ ডাক দিয়া বলে, মা পাগলামি করিও না, পাগলামি করিও না, তুমি একবার কেন, দুইবার কেন, তিনবার কেন না খাইয়া যদি তুমি মারা যাও, আমি সাদ বিন আবি ওয়াক্কাস মুহাম্মদের ধর্ম গ্রহণ করেছি, আমি মুহাম্মদের ধর্ম ছাড়ব না, আমি মুহাম্মদের ধর্ম ছাড়ব না। কেন ছাড়ব না? আমি মুহাম্মদের ধর্ম সত্য ইয়াকিন করে নিয়েছি। এই সেই সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীকে এত মহব্বত করতেন, এত ভালোবাসতেন, মায়ের মহব্বত পিছনে ফেলে দিয়া হযরতে সাদ বিন আবি ওয়াক্কাস নবীর মহব্বত আর ভালোবাসাকে পিছনে রাখছেন না অগ্রাধিকার দিছেন? অগ্রাধিকার দিছেন। আমরা কই আগে হইল আমার সমাজ, এরপর হইল আমার নমাজ। একটা কথা কই না, হয় আগে সমাজ পরে নমাজ? না, আগে নমাজ পরে সমাজ। আমার সমাজ আমাকে জান্নাতে দিবে না, আমার নামাজ আমাকে জান্নাতে দিবে। সমাজ দেখলেই হবে না, ইসলাম কি বলেছে সেটা আমাকে দেখতে হবে। ইসলাম যদি আপনাকে এলাও করে তাহলে আপনি দুনিয়াতেও দামি, আখেরাতেও দামি। ইসলাম এলাও করে নাই, আপনি দুনিয়াতেও মানুষের অগোচরে সমালোচনার পাত্র হবেন, আখেরাতেও জাহান্নাম ছাড়া কোনো রাস্তা থাকবে না। আবু তালিবের কথা স্মরণ আছে না? সে বলছিল, আমার সমাজ বলবে আমি মুহাম্মদের ধর্ম গ্রহণ করেছি, সেই জন্য আমি ছাড়তে পারবো না, মুহাম্মদের ধর্ম গ্রহণ করতে পারবো না। কি হইল? জাহান্নাম অবধারিত হইল। আর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সমাজ দেখলেন না, এলাকা দেখলেন না, আল্লাহ এবং আল্লাহর রাসূলের পথ অনুসরণ করলেন। দুনিয়াতেও সম্মানী, আখেরাতেও সম্মানী। পৃথিবীর এমন কোনো মসজিদ নাই যে মসজিদে সানি কুতবায় সিদ্দিকে আকবরের নাম উচ্চারণ করা হয় না। আমরা বলি না, প্রত্যেকটা সানি কুতবায় দেখবেন আবু বকরের নাম আছে। কেন আছে? স্বর্ণাক্ষরে কিয়ামত পর্যন্ত লেখা থাকবে, ওই সিদ্দিকে আকবর দুনিয়ার সব কিছু পিছনে ফেলে দিয়া আল্লাহ এবং আল্লাহর রাসূলকে প্রাধান্য দিয়েছেন। সুবহানাল্লাহ। একটা কথা বলতেই হয়, আমরা জানি না হযরতে বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও ইসলামের প্রথম যুগে কালেমা পড়ে মুসলমান হয়েছেন।
মুসলমান হওয়ার পরে তার মুনিব তাকে এত বেশি নির্যাতন করত, এত বেশি আঘাত করত যে আঘাতের কারণে হজরতে বেলাল আল্লাহর নামটা পুরা উচ্চারণ করতে পারতেন না, কেবলমাত্র আহাদ আহাদ শব্দটা উচ্চারণ করতেন। হজরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন রাস্তার পাশ দিয়া যাইতেছেন আর দেখেন হজরতে বেলালকে উমাইয়া এত বেশি নির্যাতন করতেছে, এত বেশি নির্যাতন করতেছে। হজরতে আবু বকর পরামর্শ দিলেন, বেলাল শোনো, আস্তে ডাকলেও আল্লাহ শুনেন, জোরে ডাকলেও আল্লাহ শুনেন কি শুনেন না? আল্লাহ আস্তে ডাকলেও শুনেন, জোরে ডাকলেও শুনেন। ও বেলাল, তুমি আল্লাহর নামটা আস্তে আস্তে স্মরণ করো আর তোমার নির্যাতনের মাত্রাটা একটু কমে যাবে। হজরতে বেলাল ডাক দিয়া বলছিলেন, ও নবীর সাহাবী আবু বকর শোনো, আমি আল্লাহর নামটা আস্তেই উচ্চারণ করি, তার আঘাত যত বেড়ে যায় আমার জবান দিয়ে আমার রবের নামটা তত বেশি উচ্চ সুরে বের হয়ে যায়। আমরারে বাড়ি দিলে কই কিতা, ও মাই গো, ও বাবা গো, ও দাদা গো, কইনি আমরা? সাহাবীদের মুখ থেকে কিতা বার হইতো? আল্লাহর নাম। এটা পরিচয় হলো ইমানের পরিচয়। এখনো কিছু মানুষ আছে যেই মানুষগুলো উষ্টা খাইলে, স্লিপ খাইলে ইন্নালিল্লাহ হয়, হয়নি? আর এমনও মানুষ আছে যে মানুষ স্লিপ খাইলে হয়, দেখছো নি রাস্তাটাতে বানাইছে, দুশ্মনের ঘরে দুশ্মন, গালি দেয়। আর একটা হয়, দেখছো নি এটা কিতা করলো, আল্লাহর নাম বার হয় না। বার হয় না কিতার লাগি? ওই যে ভিতরে নাই, ভিতরে না থাকার কারণে ইন্নালিল্লাহ বার হয় না। আর ভিতরে যদি থাকতো সর্বপ্রথম কার নাম বের হতো? আল্লাহর নাম বের হতো।